ফজরের সময় অনেক ক্ষুধা লাগে, ফজরে উঠায় ওকে খাবার দিতে হয়। দেখছেন কি পরিমাণে কাশি হচ্ছে। রুটিনের মধ্যে কাজ, আব্বুকে দুই তিনবার কল দিব, সে কি করতে পানি ভাত হোক, করকরা হোক, অনেকে অবশ্য করকরা চিনান না বলছেন, মানে যেটা। ওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল থেকে আজকে ব্লগ ভিডিও স্টার্ট করলাম। আসলে বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছি যে ব্লগ ভিডিও করব, কিন্তু করতেই পারছি না। তো এই কারণে চিন্তা করলাম যে না, এইভাবে তো আর হয় না, আসলে ভিডিওটা ঠিকঠাক মতো করা উচিত। আর আমি আসলে অনেক বেশি অলস, মানে কি দেখা যাচ্ছে, অনেকদিন ধরে ভিডিও করি না, তো ভিডিওর ইয়াই ভুলে গেছে। তো বাবা তুমি কি করতেছো? কি করতেছো? ফোন দেখো? এই তো আমার ছেলে এখানে ফোন দেখতেছে। কি করো, ফোন দেখো? তো বাইরের পরিবেশটা দেখেন, অনেক সুন্দর বাইরের পরিবেশটা। রাত্রে কালকে তো বৃষ্টি হয়েছে, আপনারা জানেন, অনেক বৃষ্টি হয়েছে। ওই সময়টাতে বাইরে গেছিলাম, বাইরে থেকে আসছি, আসার পর অনেক ক্লান্ত ছিলাম, তারপর একটা লাইভ করছি, লাইভ করে তারপরে ঘুমাই গেছি। তো বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। তো দেখেন বাইরের পরিবেশটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। আকাশটা দেখছেন কত সুন্দর আকাশ। এরকম সকালবেলার পরিবেশ সত্যি কথা মানে কি বলবো, সকালবেলাটা এত বেশি ভালো লাগে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ পরিবেশ। সকালবেলা এত সকালবেলা কেউই ওঠে না আমাদের বিল্ডিংয়ে, তো এখন পর্যন্ত কেউই ওঠে নাই। আমাদের বিল্ডিংয়ে আমরা যে বাসায় ভাড়া থাকি, এই বাসায় সবার আগে আমি উঠি, মানে আমরাই উঠি, আমাদের ফ্ল্যাটের সবাই ওঠে, কারণ আমার মেয়ের স্কুল আছে। আর আমার ছেলে প্রত্যেকটা দিন সেই ফজরের আজান দিবে যখন, তখন উঠবে। ওর ফজরের সময় অনেক ক্ষুধা লাগে, ফজরে উঠায় ওকে খাবার দিতে হয়। দেখছেন কি পরিমাণে কাশি হচ্ছে, কাশতেছে। তো গতকাল রাত্রেবেলা আমি আব্বুর সঙ্গে কথা বললাম, আব্বু বলতেছে তার ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছে। তা আমি আব্বুকে বললাম যে তুমি তাহলে চলে আসো, বাড়িতে একা একা থাকবা। তো গেল তো পরশু দিন, হ্যাঁ, তো এই জন্য আসতে চাচ্ছে না। তো আজকে আর একটু পরে আব্বুকে ফোন করব, কারণ আব্বু ফজরের নামাজ পড়ে আর একটু ঘুমায়, এখন ঘুমাচ্ছে, আবার একটু পরে উঠবে, উঠে তারপরে হচ্ছে কথা বলবো। আমি আসলে সর্বপ্রথম আমার মানে প্রতিদিনের রুটিনের মধ্যে কাজ, আব্বুকে দুই তিনবার কল দিব, সে কি করতেছে। সকালবেলা তো অবশ্যই দিব, আর রাত্রেবেলা যখন ঘুমাইতে যায় তখন, কারণ বাসায় একা একা থাকে, টেনশন লাগে আর কি, মানে এত বড় একটা রাত যাচ্ছে বাসায় একাই, হুটহাট আসলে বিপদ আপদের কথা তো আর বলে কয়ে আসে না, এই জন্য আসলে একটা টেনশন লাগে। এই জন্য আসলে আমার মেয়ে বিশেষ করে সবসময় বলে, বা ওর বাবা সবসময় বলে যে এত টেনশন করো তাহলে হচ্ছে আব্বুকে যাইতে দাও কেন। আসলে আব্বু নিজেই থাকতে চায় না, বন্দি আসলে ফ্ল্যাট বাসাগুলোতে তো বন্দি, এখান থেকে তো তেমন বের হওয়া হয় না।
তো এই কারণেই মূলত আব্বু যাওয়া আসা করে, প্রত্যেক সপ্তাহে প্রায় আব্বু চলে আসে। তো আব্বু যেহেতু শরীরটা খারাপ, একটু টেনশনে লাগতেছে, একটু পরে ফোন দিব। তো মুরগিটা এখানে ভেজাই দিই, মুরগিটা কিছুক্ষণ ভেজানো থাক। এখনো রান্নাঘর কোনো কিছু গুছাই নাই। আর এই যে দেখেন, গতকালকে আমরা বাইরে থেকে চিকেন গ্রিল নান নিয়ে এসে খেয়েছিলাম, এতগুলা পান্তা আছে। তো চিন্তা করতেছি এখন আমি একটু পান্তা ভাত খাবো। তো চলেন আপনাদের সঙ্গে আমি শেয়ারও করবো আমি পান্তা কি দিয়ে খাই। আমার পান্তা কিন্তু অনেক বেশি পছন্দ। এক বল পান্তা নিয়ে চলে আসছি, এক বল পান্তা। কার কার পান্তা পছন্দ? আমাদের রংপুরের মানুষ, উত্তরবঙ্গের মানুষ কি করে জানেন, সকালবেলা যারা কৃষি কাজ করে এরকম সকালবেলা পানি ভাত হোক, করকরা হোক, অনেকে অবশ্য করকরা চিনেন না বলছেন, মানে যেটাতে পানি ছাড়া রাখে এটাকে বলে করকরা, যেটাতে পানি দিয়ে রাখে এটাকে বলে পান্তা। এরকম মরিচ, এরকম পেঁয়াজ দিয়ে সকালবেলা একদম খাবে। আমি দেখেন গামলা নিয়ে বসছি না, ঠিক এইরকম গামলার মধ্যে করে নিয়েই কিন্তু খাই। তো খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা। আর আমার এমনি পান্তা অনেক পছন্দ। আর যে গরম পড়ছে, গরমের দিন পান্তাই ভালো লাগে। আর আমি খাবার নষ্ট করা একদম পছন্দ করি না। আজকে আমাদের সকালের নাস্তায় হচ্ছে পান্তা, সবাইকে এটাই খাইতে হবে। সকালবেলা দেখেন রাস্তায় মানুষ হাঁটছে, আমারও হাঁটা উচিত কিন্তু সময় পাই না। তো এই হলো অবস্থা। তো আজকে সকালে যে পরিমাণে মানে রোদ উঠতেছে, আল্লাহ পাক ভালো জানে। কালকে একটু বৃষ্টি হলেও ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা, রাত্রিবেলা কিন্তু খুব ভালো ঘুম হয়েছে, কারণ দিন রাত্রে অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে যে যেই আর সেই, আসলে বৃষ্টিটা একটু দরকার, গরম কিন্তু অনেক পড়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর কে কী ধরনের ভিডিও দেখতে চান, আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। তো আপনারা আমার ভুল ত্রুটিগুলো ধরাই দিলেই কিন্তু আমি সংশোধন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।